এই বইরে গাছ। আদে ওইটা গাছ, আদে ওইটা গাছ উঠাই দিয়ে আসবে, দুইটা গাছ।
উঠাবে? আমার ওঠিকার অত বড়
হ্যাঁ, লাইভ শুরু। হ্যাঁ, শ্বশুর আব্বা এদিকে তাকান। হ্যাঁ, আমরা এখন রাস্তা উদ্বোধন করতে আসছি। হ্যাঁ। হ্যাঁ,
আমরা খালি হাততালি দিব, রাস্তা উদ্বোধন।
গুড। হ্যাঁ, গুড।
Good shot.
হয়ে গেছে, সুন্দর। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, এটা হলো আমাদের সেগুনবাড়ির রাস্তা। হ্যাঁ, এটা খননের কাজ চলতেছে এবং খুব শীঘ্রই এটা রোড হবে।
রোড হবে।
রাস্তা পাকা হবে।
পাকা হবে, ব্রিজ হবে। হ্যাঁ।
এই লোকটা আসছে।
অনেক বড় গাছ।
সাইকেল।
চলো ঘাট পর্যন্ত নাকি?
হুম।
নদীটার একটু
কাছাকাছি।
কাছাকাছি।
পাবো।
কতটুকু ব্রিজ হওয়া পারে। এটা ইঞ্জিনিয়ার আছে, সাইকেল ধরে।
গুড।
এই সময় যদি এক রাইতে যদি পানি হয় না, যদি বান আসে, গাড়ি এটি থেকে যাবে একবার।
আজ দেখা গাছলা আমি তো আজ ইলা মতন ইলা বাগানে গেলে ধর ধর করে কাটা দিবি। উঠাই দিবি।
রাস্তার কাজ চলতেছে তো, যার জন্য রাস্তার দুই পাশে, হ্যাঁ, মাটি খনন করে গর্তের মতো করা হয়েছে।
ইলা, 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 ইলা।
ও, অত বড় কি?
কুল্লা, কুল্লা নেই।
এই কুল্লা রে।
এইলা কুন্নালা। ইলা কুন্নালা দাম খুব কম হবে।
কত?
8,000, 9,000 কি?
গ্যারান্টি চালানি ফের।
গ্যারান্টি আছে।
8,000।
আর দুইটা মোবাইলের দাম 20,000 ইন্ডিয়ান।
মোবাইল নিবেন?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান এটা।
ওইলা মোবাইল চালবা যদি পাননি হ্যাঁ বাবা, চার পাঁচটা লিনে।
কোনটা বাড়ি তোমার ওঠে? কি? পুরা কোন দিক খান?
ভাকুড়া।
ও, ভাকুড়া, এই কোন দিকে বাগান?
মোর বেটা 20,000 টাকা দামের মোবাইল নিলে, ইন্ডিয়ান মোবাইল আর কি, 20,000। মোর মাথাটা ঘুরে।
মোবাইলের ভিতরত কি ছে?
কি ছে? কি এমন কি জিনিস?
এমন কি জিনিস ছে?
অনেক কিছু আছে এগুলো।
মোবাইল, ওটাও মোবাইল।
হ্যাঁ।
বাবা শোন, ওই মোবাইলটা।